ভাই, আমি খুব হতদরিদ্র একটা ফ্যামিলি থেকে বিলং করি, আমার কাছে মোবাইল সার্ভিসিং শেখার টাকা নাই। আমি কয়েক জায়গায় যোগাযোগ করার পর তারা আমার থেকে 20-30 হাজার টাকা চাইছে, যেটা আমার কাছে অনেক কিছু, মানে এই টাকা আমার কাছে জোগাড় করা কখনোই আসলে সম্ভব না। এখন আপনি আমাকে একটু টিপস দেন কিভাবে আমি মোবাইল রিপেয়ারিং শিখতে পারি। ভাই, আমার মোবাইল রিপেয়ারিং শেখার খুব ইচ্ছা আছে। আমার এক অডিয়েন্স প্রায় অনেকগুলো ভিডিওতে এই সেম কমেন্টটা করেছেন। ওনার বাড়ি হচ্ছে যশোরের কোনো একটা গ্রামে। সো চিন্তা করতেছি তাকে কিছু টিপস দেওয়ার জন্য, যাতে করে সে ফ্রিতে মোবাইল সার্ভিসিং শিখতে পারে। আসলে অন্যান্য যারা আছে তারা 20-30 হাজার টাকা খরচ করে 6 মাস 1 বছরের কোর্স করে ফুল মোবাইল সার্ভিসিং শিখতে পারে, কিন্তু যেহেতু আপনি কোনো কোর্স করতে পারবেন না বা আপনার কাছে ওরকম আর্থিক সামর্থ্য নাই, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন তা হচ্ছে আপনার এলাকার যে কোনো একটা দোকানে খোঁজ খবর নিয়ে তার সাথে কথা বলে একটু খাতির করে তার দোকানে থেকে যান, তার দোকানে চা এনে দেন, অন্যান্য প্রোডাক্ট বিক্রি করেন। এভাবে করে ওই দোকানে বসে 1 থেকে 1.5 বছরের মধ্যে আপনি বেসিক কাজগুলো শিখে ফেলেন। এখন যেহেতু আপনি ওই দোকানে টাকা দিয়ে ঢুকেন নাই, অবশ্যই সেই দোকানদার যা বলে আপনাকে তাই করতে হবে, প্রোডাক্ট সেল করতে হবে, পাইকারি মাল এনে দিতে হবে, তারপরেই কিন্তু এগুলো করতে করতে আপনি আস্তে আস্তে করে শিখতে হবে। সেক্ষেত্রে আপনার 1 থেকে 2 বছর পর্যন্ত সময় লাগবে। যখন আপনি 2 থেকে 2.5 বছর এই লাইনে কাজ করবেন তখন আপনার অটোমেটিকলি আইডিয়া হয়ে যাবে বেসিক কাজের। পরবর্তীতে আপনি চাইলে এলাকার মোড়ে ছোটখাটো একটা দোকান দিয়ে আস্তে আস্তে করে কাজ শুরু করতে পারেন এবং পাশাপাশি অনলাইনে কোর্সগুলো করতে পারেন। আস্তে আস্তে করতে করতে একটা সময়ে দেখবেন আপনি মোটামুটি সার্ভিসিং লাইনে নিজের অবস্থান তৈরি করতে পেরেছেন।